নজর রাখবো পরবর্তী সংবাদে। বিভিন্ন দাবিকে সামনে রেখে তপশিলি জাতি সমন্বয় সমিতির পক্ষ থেকে আজকে এক প্রকার বিক্ষোভ প্রদর্শন মিছিল সংঘটিত শহর আগরতলার রাজপথে। সাফাই কর্মীদের নিয়মিতকরণ থেকে শুরু করে একাধিক দাবি রয়েছে। আগরতলা রাজপথে দাঁড়িয়ে সেই দাবি তুলে ধরল তপশিলি সমন্বয় সংগঠন। বিশেষ করে বামেদের এই মিছিল এবং পথসভা আজকে অনুষ্ঠিত হলো শহরের রাজপথে। ত্রিপুরা তপশিলি সমন্বয় সংগঠনের ডাকে আজকের মিছিল এবং পথসভা থেকে কি বক্তব্য উঠে এসেছে বাম নেতৃত্বের, শুনুন।
তফসিলি জাতি সমন্বয় সমিতি রাজ্য কমিটির উদ্যোগে, মূলত পশ্চিম জেলা কমিটির উদ্যোগেই 5 দফা দাবিতে আমরা আজকে বিক্ষোভ কর্মসূচি নিয়েছি। প্রথম দাবি হলো গণতন্ত্র পুনরুদ্ধার, আসন্ন যে পঞ্চায়েত নির্বাচন এটা সুষ্ঠুভাবে করার জন্য আমরা দাবি করেছি। সাথে সাথে বিজেপি আইপিএফটি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর বর্তমানে বিজেপি আইপিএফটি মথার যে সরকার, তারা যে অগণতান্ত্রিক পদক্ষেপগুলি নিচ্ছে, বিশেষ করে সারা দেশে আগামী প্রজন্মের ভবিষ্যৎকে নিয়ে যেভাবে ছিনিমিনি খেলছে কেন্দ্রীয় সরকার, বিভিন্ন পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস, এগুলির প্রতিবাদে এগুলির সুস্থ তদন্ত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা। আমাদের রাজ্য দেখা গেছে বিভিন্ন এডিসি থেকে।
আপনারা শুনলেন বাম নেতৃত্বের বক্তব্য। বিভিন্ন দাবিকে সামনে রেখে তাদের এই আন্দোলন এবং রাজপথে মিছিল। তবে সামনে যেহেতু রয়েছে পঞ্চায়েত নির্বাচন, তাই এই পঞ্চায়েত তিস্তর পঞ্চায়েত ভোটকে সামনে রেখে সাফাই কর্মী থেকে শুরু করে প্রত্যেকটা অংশের মানুষের দাবিকে সামনে রেখে বিক্ষোভ মিছিলে নেমেছে বামেরা। নিজেদের পুরনো শক্তি পুনরুদ্ধার এবং এক প্রকার বলা যায় যে নিজেদের অস্তিত্ব জানান দিতে বামেদের এই মিছিল এবং পথসভা বলে মনে করছে রাজনৈতিক মহল। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।